নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে? আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি, নাস্তা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দেখুন আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি আর কি করে দিই, কি কি করছি না করছি, কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি, প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা শুরুতে লাইক দিয়ে দেবেন। দেখুন এখানে আমার রুটি বেঁচে ছিল, এই রুটিটা দিয়ে আমি নাস্তাটা বানাচ্ছি আর খুব সুন্দর টেস্টি মজাদার রেসিপি। আপনারা দেখুন আমি কি দিচ্ছি। এখানে আমি চারটে রুটি নিয়েছি, এই দেখুন।
আমাকে একটা রুটি দিও তাহলে।
আর আমি কি কি আর আমি এখানে কি কি নিয়েছি সেটাও বলে দিচ্ছি। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে আমি মাখিয়ে নেবো হাতে করে। এখানে আমি গ্লাসে করে ভালো করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি যাতে আলুটার মধ্যে ডেলা ভাবটা না থাকে। এই দেখুন, আর এই রেসিপিটা খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজাদার পুরো। আর এই রেসিপিটার কি নাম দিয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। এখানে আলুটা পুরো ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আধা চামচের মতো আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা কুচি করে রেখেছিলাম গোল গোল করে, সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কাকে কুচি করে রেখেছিলাম। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা টমেটোকে ছোট ছোট করে কুচি করেছি সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু লেবু দিচ্ছি, আধখানা লেবুটা বেশ খাট্টা খাট্টা মানে মিঠা লাগবে, টক টক বেশ ভালো লাগবে। দেখুন আলুটাও আমি দিয়ে দিলাম। আর একটু আমি পাও ভাজি মশলা দেবো, এক চামচের মতো আমি পাও ভাজি মশলা দিচ্ছি। পাও ভাজি মশলাটা দিলে খুব সুন্দর টেস্টটা আসবে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে পুরো মশলাটা ভালো করে আলুতে লাগে, না লাগলে কিন্তু ভালো লাগবে না, এক জায়গায় স্বাদ লাগবে না এক জায়গায় স্বাদ লাগবে, ওই জন্য ভালো করে মাখিয়ে নিতে হবে এটাকে। এখানে আমার চারটে রুটি আছে, এই দেখুন চারটে রুটি আছে। আমি একটা রুটিতে সস লাগিয়ে নিচ্ছি, টমেটো সস লাগিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আমি দুটো রুটিতেই কিন্তু টমেটো সস লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুটা লাগিয়ে নিচ্ছি, পুরোটা ভালো করে আলুটা দিয়ে দিচ্ছি। রুটিটার মধ্যে পুরো ছাড়িয়ে দেবো যাতে রুটিটায় পুরোটা আলুটা লাগে, নাহলে এক পাশটা লাগবে এক পাশটা লাগবে না। পুরো ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। আমার ছেলে দেখুন রুটি খাচ্ছে কেমন বসে বসে।
ওর ওখানটাই সবচেয়ে বেস্ট জায়গাটা। এই দেখুন, এরকম করে পুরো রুটিটাই আমি আলুটা লাগিয়ে নিচ্ছি। এখানে আলুটা আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এবার এর উপর থেকে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা ঝালটা লাগবে বেশ। পুরোটাই আমি দিয়ে দিলাম। এবারে যে রুটিটাতে আমি টমেটো সস লাগিয়ে রেখেছিলাম এটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে একটু টিপে নেবো যাতে রুটিটা বসে যায়। দেখুন আমার এখানে দুটোই বানানো হয়ে গেছে। এইটাকে আমি এবারে চার ফালি করে কেটে নেবো। এদিকে একটা এদিকে একটা, এরকম করে চার ফালি করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন আমি কেটে নিচ্ছি, এরকম করে আমি কেটে নিয়েছি। এরকম করে আমার পুরোটাই আমি দুটো রুটিকে পুরো কেটে নিয়েছি। আর এখানে আমি ময়দা নিয়েছি তিন চামচের মতো। ময়দাটাকে আমি একটু গুলে নিচ্ছি জল দিয়ে। এই দেখুন ভালো করে গুলে নেবো যাতে ডেলা ভাবটা না থাকে। এখানে আমার ময়দাটাও গুলা হয়ে গেছে। এবার আমি এই রুটিগুলোকে নিয়েছি, যে রুটিগুলো কেটেছি এর ময়দাটার মধ্যে ডুবিয়ে নেবো। এই দেখুন ময়দাটাকে আমি ভালো করে গুলে গুলে নিয়েছি আর রুটিটাও আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি ময়দাটার সাথে। এবার এখানে আমি ব্রেড গাম নিয়েছি, এই ব্রেড গামটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। এই দেখুন এরকম করে মাখিয়ে নিচ্ছি, ব্রেড গামটা ভালোভাবে লেগে যাবে। দেখুন এটাও আমার হয়ে গেছে, এরকম করে আমি তুলে নিচ্ছি এটাকে। এবার এখানে আমি তেল গরম করতে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এই দেখুন গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি এটা হতে দেবো। একটু লাল হলে তবেই আমি উল্টাবো, কিন্তু এখনো লাল হয়নি। গ্যাসটাও আমি কম করে রেখেছি, করে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। এই দেখুন এরকম করে সবগুলোই আমি উল্টে নিয়েছি। দেখুন এখানে আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতেও কত সুন্দর হয়েছে। এরকম করে আমি তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। আর বাদ বাকি যতটা আছে পুরোটাই আমি ভেজে নেবো। কি হচ্ছে বাবা? দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর খেতেও কত সুন্দর লাগছে। এই দেখুন প্লেটটা, এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, আর উপরটা কি সুন্দর খড়খড়ে টাইপের হয়েছে। এটা সস দিয়ে খেতে তো হেভি লাগে। দেখুন খুব সুন্দর লাগবে।
আমি এই সসটা পুরোটাই দিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে রুটিটা, কেন বেস্ট যাবে তা দিয়ে খুব সুন্দর ভালো নাস্তা রেসিপিটা শেয়ার করলাম আপনার সাথে। আপনারা দেখুন, দেখেছেন প্রথম থেকে নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে একবারের জন্য বানিয়ে দেখুন কেমন হয়েছে।